জুয়া খেলে সর্বশান্ত হয়ে বাবার কাছে টাকার দাবি পূরণ না হয় জলের রিজার্ভারের ট্যাঙ্কের ওপরে উঠে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হওয়ার হুমকি এক যুবকের। তার নাম হুসেন আলী। বুধবার এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে ইটাহারের মালিনগর এলাকায়। যুবকের কীর্তি দেখতে ঘটনাস্থলে ভিড় জমান বহু মানুষ। জানা গিয়েছে, জুয়ার নেশা হুসেনকে কার্যত সর্বশান্ত করে ফেলেছে। বাজারে তার রয়েছে প্রচুর দেনা, ফলে নিত্যদিন বাড়িতে টাকার দাবিতে চলে ঝগড়া অশান্তি। এই ঝামেলার ফলে হুসেনের স্ত্রী সন্তানদের সঙ্গে নিয়ে চলে গিয়েছেন বাবার বাড়ি। ফলে বাড়িতে হুসেন তার বাবা মায়ের ওপরে টাকার জন্য চাপ দিতে থাকে বলে অভিযোগ। বুধবার সকালে হুসেন ফের বাবার কাছে দু লক্ষ টাকা দাবি করে। টাকা দিতে না পারলে বাড়ি তার নামে লিখে দেওয়ার দাবি জানায়, কিন্তু সেই দাবি পূরণে রাজি হননি তার বাবা তমিজুদ্দিন শেখ। এরপর নিজের বাড়িতে ব্যাপক ভাঙচুর চালিয়ে বাড়ি লাগোয়া জলের রিজার্ভার ট্যাঙ্কির ওপরে উঠে যায়। টাকার দাবি পূরণ না হলে সেখান থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হওয়ার হুমকি দিতে থাকে হোসেন তার পরিজনকে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহারের পুলিশ। স্থানীয় বাসিন্দা ও পুলিশ যুবকের সঙ্গে কথা বলে তাকে নামানোর চেষ্টা করে, কিন্তু দীর্ঘ ন ঘন্টা কেটে গেলেও ওই যুবককে রিজার্ভারের ওপর থেকে নামানো সম্ভব হয়নি। স্থানীয় বাসিন্দা কি বলছেন শুনুন।
নাম কি?
আমার নাম সুলেমান আলী।
কোথায় এটা?
এটা মালিনগর।
কি হয়েছে এখানে? টা- এই যে জলের ট্যাঙ্কির উপর, রিজার্ভারের উপর উঠে আছে একজন, কি নাম ওর?
ও ওটা হচ্ছে হোসেন আলী।
কোথায় বাড়ি ওর?
ও মালিনগর।
তো কেন এরকম করল- এরকম করছে কেন?
ওই এরা- ওর খালি টাকার চিন্তা, টাকা নিয়ে লটারি কাটে, টিকিট কাটে, আবার তাস খেলে।
আচ্ছা।
কালকে আবার এই আট দিনে নব্বই হাজার টাকা হারিয়ে এলো। দিয়ে বাড়িঘর ভাঙিয়ে দিয়েছে, মেনটেন হয়েছে, বউ চলে গেছে, বউকে তালাক দিয়েছে, চলে গেছে বাড়ি।
আচ্ছা। আর বাড়িতে তো ব- বৃদ্ধ ব- বয়স্ক বাবা মা।
হ্যাঁ, বউ বাবা আছে, ভাই আছে, সবাই। ওরা বলছে যে এগুলো করিস না, ও বাস ও নিজের মতো যা করে।
তারপর আজকে কি ঘটনা হলো?
আজকে সকালবেলা হুট করে ওকে ওর বাবাকে বলছে যে তুমি জায়গাটা রেজিস্ট্রি দাও, নাহলে আমাকে ই করো, টাকা দাও এক লাখ টাকা। তো ও বলছে কি যে তো তো ওর বাবা বলছে দু লাখ টাকা, ওর বাবার কাছে দু লাখ টাকা ছিল, ও বলছে দু লাখ টাকা আমি কোথায় পাবো রে, তোর কাছে যদি এই টাকা ছিল তুই তো তাস খেলে সব হারাতে চলে আসলি।
আচ্ছা। না, ক- কি বলছে তারপর? হ্যাঁ। হুম। হুম।
তো এই এইরকম করে নিয়ে আর রাগে একবারে উঠে মারে দো দৌড়ে আসে, আবার ট্যাঙ্কির উপর চড়ে পড়ছে, নামেনি।
তো এখনও নামেনি?
বলছে ও উপর থেকে বলছে যে টাকা দে তাহলে নামবো না, নামবো না, আত্মহত্যা করবে।
নাহলে আত্মহত্যা করার ভয় দেখাচ্ছে।
হ্যাঁ, ওটা বলছে, ভয় দেখাচ্ছে। এখনো
তা আপনার এখানে সবাই আসছে, জড়ো হচ্ছে নাকি দেখার জন্য?
মেলা লোক আসছিল এখানে, হ্যাঁ, পুলিশ প্রশাসন আসছিল। তারপরে এখনো ওখানেই আছে উপরে।
তো এখন কি অবস্থা?
হ্যাঁ, পঞ্চায়েত থেকে লোক আসছে আমাদের দুর্গাপুর অঞ্চল থেকে, ইটাহার অঞ্চল থেকে লোক আসছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাশাপাশি যুবকের বাবা তমিজুদ্দিন আলী কি বলছেন শোনাবো।
আহ, কি নাম আপনার?
তমিজুদ্দিন।
ছেলের নাম কি?
বুঝছেন
কি হয়েছে আজকে ঘটনা?
তো ওইটাই ঘটনা। টাকা চাচ্ছে আমার কাছে। আমাকে বলছে কি আমার আমার নামে বাড়িটা রেজিস্ট্রি করে দাও, আমি যেটুকু জায়গা পাবো আমার রেজিস্ট্রি করে দাও। আমি যে তোমাকে দেবো না, তোমাকে দিলে পরে তুমি বিক্রি করে খাই নেবা, না তোমার ছেলে দুটাকে দেবো, দুটা ছেলে আছে একটা মেয়ে আছে, তোমার ছেলে দুটাকে দেবো। এই না আমাকে দিতে হবে না, দুটো লাখ টাকা দাও।
তারপরে
তাহলে ওই ঘরটা ভাঙা ডাঙা তাহলে ওই ট্রেন বসে আমি কি মরে যাবো এরকম বলছে।
আপনি এখন কি করবেন, কি চাইছেন?
আমার কিছু করার ক্ষমতা নাই, কিছু কী করবো আমি?
ওর বউ ছেলে মেয়ে?
ও মায়ের বাড়িতে আছে।
নিচা দিক নিচা দিক।
আর টাকা কি এর আগে কখনো চেয়েছে আর?
টাকা আমার চাইনি, ওর বড় কাছে টাকা চাচ্ছিল।
ও তো নিজে রোজগার করে,
হ্যাঁ, নিজে হচ্ছে নিজে খাই, ওর বড় কাছে টাকা টাকা নেই আলি।
তা আপনার কাছে আবার টাকা চাইছে কেন?
আমাকে আজকে আর টাকা টাকা চাচ্ছে, দু লাখ টাকা চাচ্ছে।
কি করবে টাকাটা নিয়ে বলছে কিছু?
কী করবে কেমন বলবো আমি? হ্যাঁ, টাকা দাও, হ্যাঁ টাকা দাও, নাহলে জমিটা আমার নামে করে রেজিস্ট্রি করে দাও। আমি বলছি তোমার নামে দেবো না, তোমার ছেলে দুটার নামে দেবো। এরকম বলা বলি করে, কোনো কোনো মারামারি কোনো কিছু নাই, ওই ঘর ভাঙতে আরম্ভ করে দিল।
না, ছেলেকে দিতে চাইছেন না কেন?
ছেলেগুলো বলছি তুই তুই তোর নামে করে দিব, তুমি বিক্রি করে দিবা হয়তো।
কেন এ- এর আগে কি করেছে ওরকম কিছু?
না, করেনি।
মানে এই সন্দেহটা তাহলে কেন হলো ছেলের উপর?
আর সন্ধ্যেটা হচ্ছে মানে ওই খেলাচ্ছিল যে কিছু খেলায়, হ্যাঁ টিকিট কাটে, ওই জন্য আর কি।
কি খেলাচ্ছিল? মানে জুয়া টুয়া খেলে?
জুয়া খেলা আমি দেখি না, টিকিট কাটতে দেখেছি, টিকিট কাটে।
এখন কি করবেন তাহলে আপনি?
ওনাম কী করবো আমি, কোনো তো করার উপায় আমার উপায় নাই।
ছেলের যদি কিছু একটা ঘটে যায় অঘটন?
ছেলের ঘটনা ঘটে গেলে তো আমি কী করবো আমি?
uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.